হে ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কি ফুল হতে যাচ্ছে। মাধবীলতা জি, এটা মাধবীলতা ফুল আঁকাচ্ছি আমি। কি জানি একটা গান আছে না, মাধবীলতা আমি আমি কানন মালা, তোমার গানের সুর আমি আমি যাই হোক ভুলে গেছি। এই গান আমি আসলে পারি না, গান আমার, আমি আসলে গানের লোক না, আমি আর্টের লোক। আমি আর্ট পারি, ড্রয়িং পারি, বাট গান পারি না। তারপরেও শোনাইতে যাই যেটুকু ভুল করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর আমার ভিডিও যারা পছন্দ করেন তারা একটা করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়েন, শেয়ার করেন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে। তো দেখতে দেখতে আমার ফুলটা আঁকানো প্রায় শেষ। ফুলের যে পাপড়িগুলো পাপড়িগুলো আছে সেগুলো আমি সবগুলোকে একদম গোলাপির সাথে একটু আমি লালের সাথে সাদা মিশিয়ে গোলাপি বানিয়েছি, সেখানে আবার একটু হালকা নীল মিশিয়েছি, অল্প একটু সামান্য পরিমাণে। তো এটা একদম একটা গোলাপি একটা শেড তৈরি হয়েছে। এই গোলাপির মধ্যে আমি আবার সাদা একটা শেড দিয়েছি। তো এটা অ্যাকচুয়াল মাধবীলতার কালারটা এরকম হয়। তো এইভাবে সুন্দর করে সবকটা কালার আমি দিয়ে নিয়েছি। কালার করতে করতে কিছু গল্প আপনাদের বলি। যখনই মন খারাপ থাকে আর্ট নিয়ে বসি, মনটা ভালো হয়ে যায়। আসলে রং এমন একটা জিনিস, মানুষের জীবনে রং লাগলে মানুষ উড়ে উড়ে বেড়ায়। আর মানুষের মন খারাপ থাকলে, মানুষের না, আমার মন খারাপ থাকলে রংটা আমার অনেক কাজে দেয়। যে রং নিয়ে খেলা করলে, রং নিয়ে কাজ করলে মনের ভিতরে একটা আলাদা শান্তি, ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য এটা অনেক ভালো একটা পদ্ধতি। কে শিখিয়েছে আমাকে এই পদ্ধতি আমি জানি না, আমি নিজে নিজে ভাবতেছিলাম যদি ডিপ্রেশন কাটানোর জন্য মানুষ কি না করে, আমার কাছে এটাই আমার বেস্ট মনে হয়েছে। এটার মাধ্যমে আমার ভালোই লাগে, শান্তি লাগে, আর্ট করলে শান্তি লাগে। আর্ট যখন আমি ভিডিওগুলো করি, ইভেন আমি এগুলো যখন নেটে ছাড়ি, ইউটিউবে যখন আমি এগুলো দেই, আমার ভালো লাগে। কেউ দেখে আমাকে কমেন্ট করে অনেক সুন্দর হয়েছে বা এত সুন্দর করে কিভাবে করলেন, এগুলো আমার দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, তারপরেও কিছু খারাপ নেগেটিভ কমেন্ট আপাতত আসেনি এখনও পর্যন্ত, সেজন্য সবাইকে ধন্যবাদ যে আপনারা আমাকে যাই করেন হয়তোবা দেখবেন না, কিন্তু খারাপ কমেন্ট কেউ করেন নাই, এজন্য thank you thank you thank you. তো আমার ফুল প্রায় শেষ। আমি এখানে সাদা এবং সবুজের মধ্যে সবুজে হলুদ মিশিয়ে একটা শেড তৈরি করেছি, লাইট গ্রিন কালার। তো এটাকে আমি পাতার উপরের অংশে দিয়ে দিচ্ছি যাতে পাতাটার মধ্যে যে শিরা উপশিরা আছে সেটা যাতে বোঝা যায়। তো এটা দিতে গিয়ে আমি একটু হলুদ মিক্স করেছিলাম, তো সেটা দেখলাম যে একদম ফুটে না, তো এটার মধ্যে আবার সবুজ মিক্স করে সেটাকে আবার আমি অ্যাপ্লাই করেছি। আজকে মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।